যারা শুভাকাঙ্ক্ষী মুহূর্তে করতে পারি, আমি এই বিচার আমি যে কোনো মুহূর্তে তার শাস্তি দিতে পারি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি। কিন্তু আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক, তাই আমাদের ধৈর্য, সহ্য, সহনশীলতা নিয়ে আমাদের কাজ করতে হয়। একজন পাপীকে যদি আমরা দেখে নিজের অন্যায় করি, তাহলে ঠিক হবে না। তো সেই জন্য আমি বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তা এই মুহূর্তে ছেড়ে দেন। আপনারা এসেছেন আমার কাছে তার শাস্তির জন্য, বিচারের জন্য, সেটা আমি সময় উপযোগী আপনাদেরকে ডাকবো এবং সেই দিন হবে আসল খেলা। এবং এই ধরনের মানুষকে, এই ধরনের মাফিয়াবাজ, মিথ্যাবাজ, তুল্লাবাজ, যিনি সমস্ত জীবন এই ধরনের কাজ করেছে, এই রকম লোককে শাস্তি দেওয়া রামপ্রসাদ পালের কাছে কোনো ব্যাপার নয়। আর সেই জন্যে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম আজ থেকে 40 বছর আগে। আর ওরা হচ্ছে যে দলে আছে সেই দলের পা চেটে তারা কামাই বাণিজ্য, তাদের মাফিয়াবাজি, তাদের ঠিকাদারি নিগোসিয়েশন ছাড়া তাদের কিছু নেই। আমি সাবধান করে দিচ্ছি, আজকে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে না বলে এখানে এসে গেছে। আর আমি যেদিন ডাকবো সেদিন কি হবে জেনে নিন। ত্রিপুরা রাজ্যে আপনাকে কোনো মুখিয়া, কোনো মুখিয়া রামপ্রসাদ পালের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে বাড়িতে চলে যান। আপনারা এসেছেন বলে আমি এই মুহূর্তে দিল্লি থেকে এসেছি, সুতরাং আপনাদের এই ভালোবাসা থেকে এগিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা ছেড়ে দিন। আমরা এই ধরনের ন্যাক্কারজনক মানুষদের বিচার করার জন্য এই ভারতীয় জনতা পার্টি তৈরি হয়েছে। আর যারা এদের সাথে সম্পর্ক থাকবে, সে যত বড় ক্ষমতাবান ব্যক্তি হোক, এই ভারতীয় জনতা পার্টির সাথে থাকবে না। এই আপনাদের বলছি, আমি সবাই আবার ধন্যবাদ জানাই। আমি জানি, কিন্তু আমি বাইরে ছিলাম এবং একটা অঘটনা ঘটেছে আগরতলা শহরে, যেটা কোনোদিন হয়নি এই শহরে। তো আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভাই এবং বোনেরা আছেন, আমি অনুরোধ করে এটাই বলবো যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা যেহেতু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমাদের মধ্যে একটা সুশৃঙ্খল থাকতে হবে। আপনারা এসেছেন, আপনারা মনে কষ্ট পেয়ে এসেছেন আমার বাড়ির সামনে। আজকে আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের যে উদ্দেশ্য এখানে নিয়ে এসেছেন, আমি তাকে সমর্থন করি, কারণ এটা আপনাদের অধিকার। কিন্তু একটা বিষয়, যে ঘটনাটা গত 9 তারিখ এবং অন্যায়ভাবে একটা বিষয়কে উনি ওনার যে জীবনের যত শিক্ষা ছিল, উনি যেভাবে ওনার সারাটা জীবন যেভাবে উনি এই অন্যায়ভাবে উনি নিজেকে চালিয়ে যাচ্ছিলেন, সেটা গত 9 তারিখ আবার উনি পুনরায় করেছেন। আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট বলি, আপনাদের কোনো প্রকার কোনো ধরনের আপনারা হতাশা হবেন না। আমি আজকে এই জায়গায় পৌঁছেছি আপনাদের ভালোবাসা, পরিশ্রমে, জনগণের আশীর্বাদে, ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তক্রমে এবং আমার 40 বৎসরের এই ভারতীয় জনতা পার্টির কঠোর পরিশ্রমের ফলে আমি আজকে এই জায়গায় এসেছি। এখানে কোনো তুল্যবাজ ব্যক্তি, কোনো মাফিয়া ব্যক্তির দ্বারা, যারা দীর্ঘকাল এই রাজ্যে মাফিয়া এবং তুল্লাবাজি করেছে, আমি কিন্তু তাদের সমর্থনে কোনো দিন এক পা দেইনি। আমি এই ধরনের লোক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিকে রক্ষা করার জন্য এবং জনগণকে রক্ষা করার জন্য আমি কাজ করে থাকি। তাই আমি আপনাদেরকে বলবো, এই বিষয়গুলিকে আপনারা নিয়ে গভীরভাবে ভাবতে হবে না। সময় উপযোগী সমস্ত কিছুর ব্যবস্থা হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সময় উপযোগী তার শাস্তি পেতে হবে। যেমন কর্ম তেমন কর্ম হবে। এই রাজ্যে দীর্ঘ 40 বছর নিষ্ঠার সহিত কাজ করেছি বলেই আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি এই ধরনের তুল্লাবাজ এবং মাফিয়াদের দিয়ে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে তৈরি হয়নি। আমি এটাও বলছি, এই ধরনের নোংরা ব্যক্তিরা তারা যতই মুখিয়া, যতই ক্ষমতাবান ব্যক্তির সাথে চলুক না কেন, আমার নাম রামপ্রসাদ পাল, অক্ষরে অক্ষরে তার বিচার হবে। আপনারা ভাববেন না, আপনারা যে দলে আছেন সেই দলের প্রতি বিশ্বাস রাখবেন। দল যথাসময়ে সেটা তার ব্যবস্থা নিবে। আমি দলের উপর ছেড়ে দিয়েছি। দিল্লি থেকে ত্রিপুরা সমস্ত জায়গায় এই ব্যাপারটা গিয়েছে। উনি কে? ভারতীয় জনতা পার্টির কে উনি? এবং উনি যে ওনার মাইকের মাধ্যমে যে দাবি রেখেছেন, উনি জানেন উনি কে? ওনার পরিচিতি কি এই রাজ্যের মানুষ জানে না? সবই জানে। এবং উনি যেটা ওই দিন বলেছে, আমি আপনাদের সাথে একমত, তার কোনো অধিকার নেই এই কথা বলার। আইনিভাবে সে অন্যায় কথা বলেছে, তার বিচার তো হতেই পারে। কিন্তু আমি বলবো, যেই ব্যক্তি ওই সানি দেবরায় আমার পড়োশি, উনি বলছে আমাকে অপসারণ। আমি জানতাম উনি একজন বুদ্ধিজীবী, তাই উনাকে আমি সম্মান করতাম। কিন্তু দেখলাম উনি আসলে বুদ্ধিজীবী নয়, উনি কুবুদ্ধিজীবী। উনি কখনোই বুদ্ধিজীবী হতে পারে না। তৎসঙ্গে উনি সাংবাদিক হতে পারে না, উনি নিজেকে জোর করে সাংবাদিক বলে। একজন প্রকৃত সাংবাদিক সে এইভাবে রাস্তায় নেমে নোংরা কাজ করতে পারে না, এই অন্যায়মূলক দাবি করতে পারে না। এটা সম্পূর্ণ বেআইনি।
আর সেই জন্যে উনি করতে পেরেছে, এই জন্যে উনি আসলে উনি সাংবাদিক নয় বলে, যারা ওই দিন সাংবাদিক ছিল তাদের মুখ থেকে এরকম কথা বেরোয়নি। সুতরাং এই ধরনের লোকের কথা আপনারা কানে দেবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই পাড়ার এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা যদি আপনারা বন্ধ করে রাখেন, আমার এই এলাকার জনগণের এবং এই এলাকায় যত গাড়ি আছে তাদের কষ্ট হবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা রাস্তাটা ছেড়ে দেন, আপনারা যার যার বাড়িতে যান। যেই দিন এর বিরুদ্ধে হবে সেদিন আপনাদেরকে সকলকে ডাকবো। এই রাজ্যের সমস্ত যারা আমাকে ভালোবাসে, আশীর্বাদ দেয়, আমি সবাইকে নিয়ে তার প্রতিবাদ করব। এটা আপনাদেরকে আমি কমিটমেন্ট করছি। আমি এই বিচার, আমি এই মুহূর্তে করতে পারি। আমি এই বিচার আমি যে কোনো মুহূর্তে তার শাস্তি দিতে পারি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি। কিন্তু আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক, তাই আমাদের ধৈর্য, সহ্য, সহনশীলতা নিয়ে আমাদের কাজ করতে হয়। একজন পাপীকে যদি আমরা দেখে নিজের অন্যায় করি, তাহলে ঠিক হবে না। তো সেই জন্য আমি বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তা এই মুহূর্তে ছেড়ে দেন। আপনারা এসেছেন আমার কাছে তার শাস্তির জন্য, বিচারের জন্য, সেটা আমি সময় উপযোগী আপনাদেরকে ডাকবো এবং সেই দিন হবে আসল খেলা। এবং এই ধরনের মানুষকে, এই ধরনের মাফিয়াবাজ, মিথ্যাবাজ, তুল্লাবাজ, যিনি সমস্ত জীবন এই ধরনের কাজ করেছে, এই রকম লোককে শাস্তি দেওয়া রামপ্রসাদ পালের কাছে কোনো ব্যাপার নয়। আর সেই জন্যে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম আজ থেকে 40 বছর আগে। আর ওরা হচ্ছে যে দলে আছে সেই দলের পা চেটে তারা কামাই বাণিজ্য, তাদের মাফিয়াবাজি, তাদের ঠিকাদারি নিগোসিয়েশন ছাড়া তাদের কিছু নেই। আমি সাবধান করে দিচ্ছি, আজকে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে না বলে এখানে এসে গেছে। আর আমি যেদিন ডাকবো সেদিন কি হবে জেনে নিন। ত্রিপুরা রাজ্যে আপনাকে কোনো মুখিয়া, কোনো মুখিয়া রামপ্রসাদ পালের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে না।
এটা আমার চ্যালেঞ্জ। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে বাড়িতে চলে যান। আপনারা এসেছেন বলে আমি এই মুহূর্তে দিল্লি থেকে এসেছি, সুতরাং আপনাদের এই ভালোবাসা থেকে এগিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা ছেড়ে দিন। আমরা এই ধরনের ন্যাক্কারজনক মানুষদের বিচার করার জন্য এই ভারতীয় জনতা পার্টি তৈরি হয়েছে। আর যারা এদের সাথে সম্পর্ক থাকবে, সে যত বড় ক্ষমতাবান ব্যক্তি হোক, এই ভারতীয় জনতা পার্টির সাথে পারবে না। এটা আমি আপনাদের বলছি। আমি সবাই আবার ধন্যবাদ জানাই। আমি জানি, কিন্তু আমি বাইরে ছিলাম এবং একটা অঘটনা ঘটেছে আগরতলা শহরে, যেটা কোনোদিন হয়নি এই শহরে। তো আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভাই এবং বোনেরা আছেন, আমি অনুরোধ করে এটাই বলবো যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমরা যেহেতু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমাদের মধ্যে একটা সুশৃঙ্খল থাকতে হবে। আপনারা এসেছেন, আপনারা মনে কষ্ট পেয়ে এসেছেন আমার বাড়ির সামনে। আজকে আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের যে উদ্দেশ্য এখানে নিয়ে এসেছেন, আমি তাকে সমর্থন করি, কারণ এটা আপনাদের অধিকার। কিন্তু একটা বিষয়, যে ঘটনাটা গত 9 তারিখ এবং অন্যায়ভাবে একটা বিষয়কে উনি ওনার যে জীবনের যত শিক্ষা ছিল, উনি যেভাবে ওনার সারাটা জীবন যেভাবে উনি এই অন্যায়ভাবে উনি নিজেকে চালিয়ে যাচ্ছিলেন, সেটা গত 9 তারিখ আবার উনি পুনরায় করেছেন। আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট বলি, আপনাদের কোনো প্রকার কোনো ধরনের আপনারা হতাশা হবেন না। আমি আজকে এই জায়গায় পৌঁছেছি আপনাদের ভালোবাসা, পরিশ্রমে, জনগণের আশীর্বাদে, ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তক্রমে এবং আমার 40 বৎসরের এই ভারতীয় জনতা পার্টির কঠোর পরিশ্রমের ফলে আমি আজকে এই জায়গায় এসেছি। এখানে কোনো তুল্যবাজ ব্যক্তি, কোনো মাফিয়া ব্যক্তির দ্বারা, যারা দীর্ঘকাল এই রাজ্যে মাফিয়া এবং তোল্লাবাজি করেছে, আমি কিন্তু তাদের সমর্থনে কোনো দিন এক পা দেইনি। আমি এই ধরনের লোক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিকে রক্ষা করার জন্য এবং জনগণকে রক্ষা করার জন্য আমি কাজ করে থাকি। তাই আমি আপনাদেরকে বলবো, এই বিষয়গুলিকে আপনারা নিয়ে গভীরভাবে ভাবতে হবে না। সময় উপযোগী সমস্ত কিছুর ব্যবস্থা হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সময় উপযোগী তার শাস্তি পেতে হবে। যেমন কর্ম তেমন কর্ম হবে। এই রাজ্যে দীর্ঘ 40 বছর নিষ্ঠার সহিত কাজ করেছি বলে আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি এই ধরনের তোল্লাবাজ এবং মাফিয়াদের দিয়ে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে তৈরি হয়নি। আমি এটাও বলছি, এই ধরনের নোংরা ব্যক্তিরা তারা যতই মুখিয়া, যতই ক্ষমতাবান ব্যক্তির সাথে চলুক না কেন, আমার নাম রামপ্রসাদ পাল। অক্ষরে অক্ষরে তার বিচার হবে। আপনারা ভাববেন না, আপনারা যে দলে আছেন সেই দলের প্রতি বিশ্বাস রাখবেন। দল যথাসময়ে সেটা তার ব্যবস্থা নিবে। আমি দলের উপর ছেড়ে দিয়েছি। দিল্লি থেকে ত্রিপুরা সমস্ত জায়গায় এই ব্যাপারটা গিয়েছে। উনি কে? ভারতীয় জনতা পার্টির কে উনি? এবং উনি যে ওনার মাইকের মাধ্যমে যে দাবি রেখেছেন, উনি জানেন উনি কে? ওনার পরিচিতি কি? এই রাজ্যের মানুষ জানে না? সবই জানে। এবং উনি যেটা ওই দিন বলেছে, আমি আপনাদের সাথে একমত, তার কোনো অধিকার নেই এই কথা বলার। আইনিভাবে সে অন্যায় কথা বলেছে, তার বিচার তো হতেই পারে।
কিন্তু আমি বলবো, যেই ব্যক্তি ওই সানি দেবরায় আমার পড়োশি, উনি বলছে আমাকে অপসারণ। আমি জানতাম উনি একজন বুদ্ধিজীবী, তাই উনাকে আমি সম্মান করতাম, কিন্তু দেখলাম উনি আসলে বুদ্ধিজীবী নয়, উনি কুবুদ্ধিজীবী। উনি কখনো বুদ্ধিজীবী হতে পারে না। তৎসঙ্গে উনি সাংবাদিক হতে পারে না, উনি নিজেকে জোর করে সাংবাদিক বলে। একজন প্রকৃত সাংবাদিক সে এইভাবে রাস্তায় নেমে নোংরা কাজ করতে পারে না, এই অন্যায়মূলক দাবি করতে পারে না। এটা সম্পূর্ণ বেআইনি। আর সেই জন্যে উনি করতে পেরেছে, এই জন্যে উনি আসলে উনি সাংবাদিক নয় বলে। যারা ওই দিন সাংবাদিক ছিল, তাদের মুখ থেকে এরকম কথা বেরোয়নি। সুতরাং এই ধরনের লোকের কথা আপনারা কানে দেবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই পাড়ার এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা যদি আপনারা বন্ধ করে রাখেন, আমার এই এলাকার জনগণের এবং এই এলাকায় যত গাড়ি আছে তাদের কষ্ট হবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা রাস্তাটা ছেড়ে দেন, আপনারা যার যার বাড়িতে যান। যেই দিন এর বিরুদ্ধে হবে সেদিন আপনাদেরকে সকলকে ডাকবো। এই রাজ্যের সমস্ত যারা আমাকে ভালোবাসে, আশীর্বাদ দেয়, আমি সবাইকে নিয়ে তার প্রতিবাদ করব। এটা আপনাদেরকে আমি কমিটমেন্ট করছি। আমি এই বিচার, আমি এই মুহূর্তে করতে পারি। আমি এই বিচার আমি যে কোনো মুহূর্তে তার শাস্তি দিতে পারি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি। কিন্তু আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক, তাই আমাদের ধৈর্য, সহ্য, সহনশীলতা নিয়ে আমাদের কাজ করতে হয়। একজন পাপীকে যদি আমরা দেখে নিজের অন্যায় করি, তাহলে ঠিক হবে না। তো সেই জন্য আমি বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তা এই মুহূর্তে ছেড়ে দেন। আপনারা এসেছেন আমার কাছে তার শাস্তির জন্য, বিচারের জন্য, সেটা আমি সময় উপযোগী আপনাদেরকে ডাকবো এবং সেই দিন হবে আসল খেলা।
এই ধরনের মানুষকে, এই ধরনের মাফিয়াবাজ, মিথ্যাবাজ, তুল্লাবাজ, যিনি সমস্ত জীবন এই ধরনের কাজ করেছে, এই রকম লোককে শাস্তি দেওয়া রামপ্রসাদ পালের কাছে কোনো ব্যাপার নয়। আর সেই জন্যে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম আজ থেকে 40 বছর আগে। আর ওরা হচ্ছে যে দলে আছে সেই দলের পা চেটে তারা কামাই বাণিজ্য, তাদের মাফিয়াবাজি, তাদের ঠিকাদারি নিকুজিশন ছাড়া তাদের কিছু নেই। আমি সাবধান করে দিচ্ছি, আজকে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে না বলে এখানে এসে গেছে। আর আমি যেদিন ডাকবো সেদিন কি হবে জেনে নিন। ত্রিপুরা রাজ্যে আপনাকে কোনো মুখিয়া, কোনো মুখিয়া রামপ্রসাদ পালের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে বাড়িতে চলে যান। আপনারা এসেছেন বলে আমি এই মুহূর্তে দিল্লি থেকে এসেছি, সুতরাং আপনাদের এই ভালোবাসা থেকে এগিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা ছেড়ে দিন। আমরা এই ধরনের ন্যাক্কারজনক মানুষদের বিচার করার জন্য এই ভারতীয় জনতা পার্টি তৈরি হয়েছে। আর যারা এদের সাথে সম্পর্ক থাকবে, সে যত বড় ক্ষমতাবান ব্যক্তি হোক, এই ভারতীয় জনতা পার্টির সাথে থাকবে না। এটা আমি আপনাদের বলছি। আমি সবাই আবার ধন্যবাদ জানাই। আমি জানি, কিন্তু আমি বাইরে ছিলাম এবং একটা অঘটনা ঘটেছে আগরতলা শহরে, যেটা কোনোদিন হয়নি এই শহরে। তা আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভাই এবং বোনেরা আছেন, আমি অনুরোধ করে এটাই বলবো যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমরা যেহেতু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমাদের মধ্যে একটা সুশৃঙ্খল থাকতে হবে। আপনারা এসেছেন, আপনারা মনে কষ্ট পেয়ে এসেছেন আমার বাড়ির সামনে। আজকে আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের যে উদ্দেশ্য এখানে নিয়ে এসেছেন, আমি তাকে সমর্থন করি, কারণ এটা আপনাদের অধিকার। কিন্তু একটা বিষয়, যে ঘটনাটা গত 9 তারিখ এবং অন্যায়ভাবে একটা বিষয়কে উনি ওনার যে জীবনের যত শিক্ষা ছিল। উনি যেভাবে ওনার সারাটা জীবন যেভাবে উনি এই অন্যায়ভাবে উনি নিজেকে চালিয়ে যাচ্ছিলেন, সেটা গত 9 তারিখ আবার উনি পুনরায় করেছেন। আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট বলি, আপনাদের কোনো প্রকার কোনো ধরনের আপনারা হতাশা হবেন না। আমি আজকে এই জায়গায় পৌঁছেছি আপনাদের ভালোবাসা, পরিশ্রমে, জনগণের আশীর্বাদে, ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তক্রমে এবং আমার 40 বৎসরের এই ভারতীয় জনতা পার্টির কঠোর পরিশ্রমের ফলে আমি আজকে এই জায়গায় এসেছি। এখানে কোনো তুল্লাবাজ ব্যক্তি, কোনো মাফিয়া ব্যক্তির দ্বারা, যারা দীর্ঘকাল এই রাজ্যে মাফিয়া এবং তুল্লাবাজি করেছে, আমি কিন্তু তাদের সমর্থনে কোনো দিন এক পা দেইনি। আমি এই ধরনের লোক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিকে রক্ষা করার জন্য এবং জনগণকে রক্ষা করার জন্য আমি কাজ করে থাকি। তাই আমি আপনাদেরকে বলবো, এই বিষয়গুলিকে আপনারা নিয়ে গভীরভাবে ভাবতে হবে না। সময় উপযোগী সমস্ত কিছুর ব্যবস্থা হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সময় উপযোগী তার শাস্তি পেতে হবে। যেমন কর্ম তেমন কর্ম হবে।